আসসালামু আলাইকুম, চলে আসছি Gesture & Gear-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ হোসাইন। আজকে নিয়ে আসছি 20 থেকে 25 বাজেটের ভিতরে একটা ভালো ফোন খুঁজতেছেন গেমিং করার জন্য, অথবা ভালো ক্যামেরার একটা ফোন খুঁজতেছেন ব্লগ ভিডিও করার জন্য বা টিকটক ভিডিও করার জন্য বা ফটোশ্যুট করার জন্য বেস্ট এক কথায় Sony Xperia 5 Mark 3টা দেখতে পারেন। 20 থেকে 25 বাজেট যাদের, এটা চার্জের ব্যাকআপও ভালো হবে, 4500 mAh battery, Snapdragon processor, 888, 8 GB 128 GB. আজকের অফার প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা। Sony Xperia 5 Mark 3 পেয়ে যাবেন আমাদের শপে মাত্র 21,000 টাকা। নিতে চান অতি দ্রুত চলে আসুন। এই যে 5 Mark 3 প্রায় 50 পিসের মতো কোয়ান্টিটি আছে। যারা 10টা বাইসে একটা নিতে চান তারা চলে আসুন অতি দ্রুত, যত তাড়াতাড়ি আসবেন অবশ্যই 10টা বাইসে একটা নিতে পারবেন। অনেকে আইসা বলেন ভাই হিউজ কোয়ান্টিটি দেখান ভিডিওতে, আইসলে দেই একটা দুইটা ফোন আছে, ভাই আমরা তো ফোন আসার পরে এগুলা সেল করে দেই, এগুলা রাইখা দেয় না, তাই না? তো যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি পেয়ে যাবেন হিউজ কোয়ান্টিটির ভিতরে বেস্ট একটা phone Sony Xperia 5 Mark 3 মাত্র 21,000 টাকায়। তারপরে দেখাবো Sony Xperia 1 Mark 2, যাদের 19,000 থেকে 22,000 পর্যন্ত বাজেট তাদের জন্য বেস্ট একটা phone Sony Xperia 1 Mark 2, 8 GB 128 GB, Snapdragon processor 865, গেমিংয়ের জন্য বেস্ট একটা ফোন। আজকের অফার প্রাইস থাকবে মাত্র 19,990 টাকা। যারা নিতে চান অত দ্রুত চলে আসুন আমাদের শপে। আমাদের শপের location Jamuna Future Park, level 4, block D, 18B3। তারপরে দেখাবো Sony Xperia 5, huge quantity আছে, 1 Mark 2 huge, 20 পিসের উপরে আছে, 10টা বাইসে একটা নিতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত চলে আসুন, হিউজ কোয়ান্টিটি। তারপরে দেখাবো 12 থেকে 15 বাজেট যাদের বেস্ট একটা ফোন, ভালো ক্যামেরার ভিতরে খুঁজতেছেন তাদের জন্য হলো Sony Xperia 5, 6 GB 64 GB, 855 Snapdragon processor, best, এক কথায় বেস্ট একটা ফোন। আজকের অফার প্রাইস থাকবে মাত্র 13,490 টাকা। যারা নিতে চান অতি দ্রুত চলে আসুন আমাদের শপে। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা যোগাযোগ করেন কন্ট্যাক্ট নাম্বারে। এটা ক্যামেরাটা দেখায় দেয়। যারা ভিডিও করতে চান যে কম বাজেটের ভিতরে একটা ছোট্ট ফোন নিয়ে ভিডিও করব বা ফটোগ্রাফি, তাদের জন্য বেস্ট, এক কথায় বেস্ট একটা ফোন। যারা নিতে চান অতি দ্রুত চলে আসুন আমাদের শপে। আমাদের শপের location Jamuna Future Park, level 4, block D, 18B3। তো আজকে দেখাইছি তিনটা মডেল, আরও অ্যাভেলেবেল মডেল আছে, অ্যাভেলেবেল কালার আছে। ভিডিওটা লং হয়ে যায় এজন্য ছোট্ট করে এই তিনটা মডেল দেখাই দিচ্ছি আজকের ভিডিওতে। Sony Xperia 5 Mark 3 পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়। Sony Xperia 1 Mark 2 পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়। Sony Xperia 5 পেয়ে যাবেন মাত্র 13,490 টাকায়। চলে আসুন। আসসালামু আলাইকুম।